কিন্নি, হ্যাঁ দেখি দেখি, আমার দিক তাকাও, আমার দিক তাকাও, এই যে এই যে টাটা দাও। এই যে শোনো, কোথায় এসেছো?
আমি বেড়াতে এসেছি।
কোথায়? বালির মাঠে এসেছো? দেখি দেখি, হ্যাঁ তো চলো তো সামনের দিকে আগাও, সামনের দিকে আগাও, যাও, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও।
আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ইন্নিও অনেক ভালো আছে। দেখতে পাচ্ছেন আজকে আমরা কোথায় ঘুরতে এসেছি। আশুলিয়াতে যারা থাকেন তারা অবশ্যই এই দৃশ্য দেখে অবশ্যই চিনতে পারবেন এই জায়গাটা কোন জায়গা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি আশুলিয়া প্রাণকেন্দ্র আশুলিয়া ব্রিজের নিচে সাইডে যে নতুন ব্রিজ হচ্ছে সেই ব্রিজটাই আমরা আপাতত দেখতে এসেছি। তো চলুন আজকের ব্রিজের সাইডে নতুন ব্রিজটা কেমন হচ্ছে সেই লোকেশনটা সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশুলিয়ার বাইরে যারা আছেন তাদের সুবিধার্থে আমি লোকেশনটা সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। সামনের দিকে বেড়িবাঁধ আর পিছন দিকে আছে জিরাবো। এই জিরাবোর মাঝার মাঝে একেবারে আশুলিয়ার বাজারের ওপরে এই যে এই ব্রিজটা তৈরি হচ্ছে। আগে থেকেই একটা ব্রিজ আছে আর পাশ দিয়ে আরও একটা ব্রিজ তৈরি হচ্ছে। জানি না এই ব্রিজটা তৈরি হলে জায়গাটা কি সুন্দর একেবারে পরিবর্তন হয়ে যাবে, হয়তোবা একসময় পর্যটক স্থানও হয়ে যেতে পারে। সব কিছু দেখার জন্য অবশ্যই আমাদেরকে অনেক দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে ইন্নিকে এই সমস্ত জায়গায় নিয়ে আসলে ও যে এত খুশি হয় বলে বোঝাতে পারবো না। ওকে দেখেই বুঝতে পারছেন ও কতটা পরিমাণ খুশি হয়েছে। এই সমস্ত খোলামেলা জায়গায় এই যে যারা বন্দি যে বাচ্চাগুলো থাকে, মনে করেন সারাক্ষণ বাসার ভেতরে থাকে, বাইরের কোনো কিছু দেখতে পায় না, সপ্তাহে অন্তত একদিন হলেও এই খোলামেলা জায়গাগুলো নিয়ে অবশ্যই বেড়াতে নিয়ে আসতে হবে। তাহলে তাদের মাইন্ড এবং মন মানসিকতা সম্পূর্ণ খুব ভালো থাকবে। দেখুন আমার ইন্নিকে দেখেই বুঝতে পারছেন ও কতটা খুশি হয়েছে। তবে একটা জিনিস আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া আমার কর্তব্য, এই জায়গায় কিন্তু বাচ্চা নিয়ে আসা একেবারে নিষিদ্ধ। আমি শুধু পাঁচ মিনিট বলে কষ্ট করে হলেও আধা ঘন্টা আমি একটু সময় নিয়ে ইনচার্জের কাছে বলে আমি কিন্তু এই জায়গাটায় এসেছি। এখানে আসা একেবারে নিষিদ্ধ, তারপরে সেফটির মাধ্যমে আসলে কোনো সমস্যা হবে না। এই যে দেখুন এখানে কিন্তু এখনও কনস্ট্রাকশনের কাজ কিন্তু চলমান। আমরা কোনো রকম একটু সময় নিয়ে একদম রিস্কের মাঝখানে কিন্তু এসেছি। তারপরেও দেখুন এই যে এই ব্রিজটাতে কিন্তু আমরা উঠতে পেরেছি। জানি না পেছন থেকে বকা দেবে কি, তারপরেও আমরা একটু রিস্ক নিয়ে এসেছি।
ইন্নিকে তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, মানে এত খুশি হয়েছে, জায়গাটা একেবারে মানে মুক্ত খোলামেলা পেয়ে ইন্নি শুধু দৌড়ে যাচ্ছে দৌড়ে যাচ্ছে, মনে হচ্ছে দৌড়াদৌড়ি যাওয়ার কাছে এত ভালো লাগছে। দেখুন ও কিন্তু ইচ্ছে মতো মনের সুখে কিন্তু একেবারে পাখির ডানা মেলে কিন্তু দৌড়তেই আছে। যেটুকুই পারলাম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবার ফিরে যেতে হবে, ওখান থেকে ইনচার্জ কিন্তু বারবার নিষেধ করছে আরও সামনে যেতে, তাই আমরা কিন্তু ব্যাক করছি। দেখুন, আর এই জায়গাটা আমি আরও ভালোভাবে একটু আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেব, কেননা এই জায়গাটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। এই জায়গা আর সামনে যে জায়গাটা নতুন হবে আমি তার মধ্যে কতটা পার্থক্য আমি সেটা একটা ভিডিও করে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই জায়গাতে আসতে হয়তো আপনারা মনে করছেন অনেক টাকা লেগেছে, না বন্ধুরা, আমরা এখানে পায়ে হেঁটে এসেছি। আর এই যে দেখুন, এইটাই হচ্ছে পুরাতন যেই ব্রিজটা, আর আগের ভিডিওতে আমরা এই ব্রিজের ওই পাশে যে ভিডিওটা করেছিলাম সেই জায়গাটা। আর এই যে দেখুন, এটাই হচ্ছে এই ব্রিজের মেন কেন্দ্র, এখান থেকেই ব্রিজটা শুরু। আর ওই যে ওইটা হচ্ছে আশুলিয়া বাজার। এখানে যে শুধু ব্রিজ হচ্ছে তা কিন্তু নয়, এখানে এলিভেটেড এক্সপ্রেস ফ্লাইওভারও কিন্তু তৈরি হবে। দুই পাশ সংলগ্ন হয়তো রাস্তা, তারপরে হয়তো বা মাঝে মধ্যে অবশ্যই ফ্লাইওভার তৈরি হবে। এই দৃশ্যটা অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হয়ে গেলে। এই পর্যন্ত সবাই ইন্নির পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।